আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Hivideo ব্র্যান্ডের একটা ক্যামেরা, যেটার মডেল হচ্ছে H5D। H5D normally 3 megapixel WiFi PTZ pan tilt camera. তো এইটা আমার কাছে মনে হচ্ছে বাজারে যে ক্যামেরাগুলো আছে মিনি PTZ type, তার মধ্যে one of the best camera. Reason হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি, রেজলিউশন, এর স্মুথনেস, সব কিছুই আমার কাছে মনে হয় যে একদমই প্রফেশনাল। তো আমি এই সমসাময়িক সময় যে ক্যামেরাগুলো ইউজ করি, এর মধ্যে আমার কাছে এই ক্যামেরাটা ওয়ান অফ the best মনে হয়েছে মিনি PTZ। তো আমরা এখন এর আনবক্সিং দেখব। তো এর সাথে থাকবে ইউজার ম্যানুয়াল থাকবে। যেহেতু এই ক্যামেরাটা অনবিপ তো আপনারা জানেনই, নর্মালি অনবিপ সাপোর্টেড ক্যামেরা যদি হয় সব ব্র্যান্ডের ক্যামেরাই সাপোর্ট করবে। আর সাথে থাকবে রয়্যাল প্লাগ স্ক্রু লাগানোর জন্য। তো এইটা আপনারা দুইভাবে অপারেট করতে পারবেন। একটা হচ্ছে সাইলের ল্যান্ড কেবল দিয়ে এনভিআর কানেক্ট করে নিতে পারবেন, অথবা ওয়াইফাইতে কনফিগার করে নিতে পারবেন। আপনারা আপনাদের সুবিধা মতো কনফিগার করে নিতে পারবেন। এটা মেমোরি কার্ড সাপোর্ট করবে 256 জিবি। তাছাড়াও হচ্ছে এনভিআর যদি আপনারা কানেক্ট করে নেন তাহলে হার্ড ডিস্কে রেকর্ড হবে। তো আমরা এর এখন ডিটেলস কনফিগারেশন দেখব। আমরা এর জন্য পাওয়ার দিব।
The device is starting.
হ্যাঁ, পাওয়ার দিব। পাওয়ার দিয়ে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে লিখব Hivideo. তো Hivideo এই অ্যাপসটা আমার ইনস্টল আছে, আমি ওপেন করে নিব শুধু। তো এইখানে
Device boot is complete.
আপনি চাইলে দুইভাবে কনফিগার করে নিতে পারবেন, একটা হলো লোকাল, একটা হলো
Waiting for connect.
Sign up করে নিতে পারবেন। আমি লোকালি কানেক্ট করে নিব। লোকালি কানেক্ট করার পরে অ্যাড ডিভাইসে ক্লিক করব। অ্যাড ডিভাইসে ক্লিক করার পরে এইখানে এই ক্যামেরাটা হচ্ছে H5, তো H5D আছে, H5A আছে, অনেকগুলো ক্যামেরাই আছে। আমি H5D দিব। দেওয়ার পরে নেক্সট দিব। নেক্সট দিয়ে the voice command has been heard A click করব। ক্লিক করার পরে স্ক্যান কোড ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, এটাতে ক্লিক করার পরে নেক্সট দিব। তো এইখানে হচ্ছে আপনাদের যে ওয়াইফাইয়ের SSID password আছে, আপনারা ওয়াইফাইয়ের SSID password দিবেন রাউটারের, দিয়ে নেক্সটে ক্লিক করব আমরা। এখন এই যে
Waiting for connect.
QR কোডটা আমরা এখানে একটা মোবাইলে কিউআর কোড পাবো, এটা মোবাইলের সামনে ধরবো আমরা। হ্যাঁ, তো এই একটা বিপ দিবে। বিপ দেওয়ার পরে আমরা
Wi-Fi connection, please wait.
here the drug commode click করব। ক্লিক করে আমরা মোবাইলটা রেখে দিব কাছাকাছি। আমাদের এটা
Wi-Fi connect success.
হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট সাকসেস এরকম একটা মেসেজ দিবে। তো অলরেডি আমাদের কানেকশন সাকসেস হয়েছে, একটু সময় নেবে।
তো অলরেডি কানেক্ট হয়ে গেছে। আমি একটা ক্যামেরার নাম দিই H5D, H5D দিয়ে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে এখন হচ্ছে ক্যামেরাটা কানেক্ট হয়েছে দেখতেছেন। আমি ক্লিক করি, দেখুন ক্যামেরাটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমরা অলরেডি কানেক্ট হয়ে গেছে আমাদের ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এখানে আমরা যে অপশনগুলো পাবো, হ্যাঁ অপশনগুলো পাবো। প্রথমে হচ্ছে আমাদের যে ড্যাশবোর্ডে যে অপশনগুলো পাবো, টকটা হচ্ছে আমরা ক্যামেরা যদি সাউন্ড দেই, আপনারা যখন কথা বলবেন দেখবেন একটা বড় সড়ো রুমে আপনারা কনফারেন্সের মতো কথা বলতে পারবেন, এত সাউন্ডের। আর তাছাড়াও লিসেনের এর কিন্তু সাউন্ড কোয়ালিটি লিসেনেরও ভালো। টু ওয়ে অডিও যেহেতু হচ্ছে আপনার নিতেও পারে দিতেও পারে সাউন্ড, এটা চমৎকার। তাছাড়া পিটিজেডে আমরা যদি ঘুরাই ক্যামেরাটা অনেক স্মুথলি ঘুরে, সময় নেয় না। তো আপনারা সহজে এই পিটিজেড করে নিতে পারবেন। এর কোয়ালিটি আছে তিনটা, LD, SD, HD। HD কোয়ালিটিটা হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটি। তো আপনার হচ্ছে আপনারা চাইলে এই কোয়ালিটি এইচডি কোয়ালিটিতে ক্লিক করে ইয়া করে নিতে পারবেন। তাছাড়া ক্যাপচার রেকর্ডে আপনারা মোবাইলে চাইলে কানেক্ট করে দিতে পারবেন। এখানে একটা অপশন আছে night vision. Night vision normally এই ক্যামেরাটা তিনটা মোড থাকবে, একটা নর্মাল, একটা কালার, একটা হলো স্মার্ট। স্মার্টটা হচ্ছে যখন মানুষ আসবে তখনই শুধু লাইট জ্বলবে। আর কালারটা হচ্ছে নাইট ভিশন হলে কালার নাইট ভিশন যদি হয় তখন কালার মোডে যাবে, normal mode, as usual mode, night vision mode যেটা আমরা পাই। এখান থেকে আমরা সহজে প্লে ব্যাকে যাইতে পারবো। আমার এখন মেমোরি কার্ড ইনসার্ট করা, মাউন্ট করা নাই, এই জন্য হচ্ছে আমরা এখন প্লেব্যাক পাচ্ছি না। এখানে আমরা প্লেব্যাক করে নিতে পারবো, ডেট অ্যান্ড টাইম দিয়ে আমরা স্পেসিফিক ডেট প্লেব্যাক নিতে পারবো। তাছাড়া এর আছে সেটিং, সেটিংয়ে আমরা এর ডিটেলস পাবো। আমরা একদম প্রথমে যদি এটা যদি পাসওয়ার্ড সেট করি, তাছাড়া DID আমরা তো একজন ইউজার দেখি অলরেডি, এই জন্য হচ্ছে এটা প্রথম কানেক্ট করে নিব। পরে হচ্ছে আমরা এর ম্যাক্সিমাম 5 ইউজার কানেক্ট করে নিতে পারবো, ম্যাক্সিমাম 5 জন আমরা একটা ক্যামেরা অপারেট করতে পারবো। তো ডিআইডিটা আমরা শেয়ার করে দিলে, আমরা স্ক্যান করে নিলে আমরা সহজে কিন্তু এটা দিয়ে আমরা মাল্টিপল ইউজার দেখতে পারবো। তাছাড়াও অ্যাডমিন পাসওয়ার্ড যদি সেট করি, স্ট্রিম যদি সেট করি, এখানে স্ট্রিমিং আছে, রেজলিউশন যদি চেঞ্জ করি আমরা এখান থেকে করে নিতে পারবো।
অডিও সেটিং করে নিতে পারবো। হিউম্যান ডিটেকশনে আমরা চাইলে হিউম্যান ফলো, যদি আমরা এই অপশনটা এনাবল করি, যখন মানুষ পাবে তখনই হচ্ছে ফলো করবে, ঘুরবে, ক্যামেরা অটোমেটিক্যালি ঘুরবে, এই অপশনটা যদি আমরা এনাবল করি। তো এই অপশনগুলো ঘুরবে। তো হিউম্যান ফলো যদি দিই, আর হচ্ছে এরপরে যেটা আছে আমাদের হিউম্যান ডিটেকশন। হিউম্যান ডিটেকশন আপনারা এই যে হিউম্যান ফলো যদি, যেটা বললাম অলরেডি, যদি আমরা দেই তাইলে হচ্ছে যদি স্পেসিফিক কোনো লোক আসে, দেখুন আমায় ফলো করতেছে ক্যামেরাটা, আমি যখন ঘুরবো এই রুমে তখন এই আমার সাথে সাথে ঘুরবে। এছাড়াও রেকর্ড সেটিংয়ে আমরা স্পেসিফিক যদি ম্যানুয়াল রেকর্ডিং অ্যাড করি, এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো কখনকার ক্যামেরা রেকর্ড করবে। তাছাড়া ওএসডি সেটিং আমরা এই যে ক্যামেরার নাম আছে, এখানে ডেট অ্যান্ড টাইম আছে, আমরা চাইলে আইপিসি জায়গায় আমি আমার নাম সেট করে নিতে পারবো, ডেট অ্যান্ড টাইম সেট করে নিতে পারবো এখানে। আর হলো যে এসডি কার্ড, ওএসডি সেটিং। তারপরে ওয়্যার সেটিংয়ে আমরা চাইলে স্পেসিফিক আইপিগুলা আমি স্ট্যাটিক করে নিতে পারবো। যদি আমি কেবল দিয়ে কানেক্ট করে নিই, আমি স্ট্যাটিক আইপি বসায় নিতে পারবো এখান থেকে। ওয়াইফাই সেটিংয়ে যদি আমাদের মাল্টিপল রাউটার থাকে, আমি চাচ্ছি যে এখন আমার এই রাউটারের সাথে কানেক্ট আছে, এই ক্যামেরাটা একটা রাউটারের সাথে যে এসএসআইডিগুলো দেখাচ্ছে অন্য আরেকটা রাউটারের সাথে কনফিগার করে নিব, তখন হচ্ছে আমি শুধু ওই এটা সিলেক্ট করে ওটার পাসওয়ার্ড দিয়ে দিলে আমাদের ওই রাউটারের সাথে কনফিগার হয়ে যাবে। এসডি কার্ড সেটিংয়ে আমরা যখনই ইনিশিয়ালি এসডি কার্ড লাগাবো, মাউন্ট করব, তখনই আমরা ফরম্যাট করে নিব। ফরম্যাট করে নিলে আমরা এখান থেকে আর কিছু করা লাগবে না। আর মিরর সেটিংয়ে হচ্ছে দেখুন আমার এখন যদি দেখেন যে ক্যামেরা উল্টা ভিউ দেখাচ্ছে। এখন আমি যদি চাই যে মিরর সেটিং দিয়ে আমি ক্যামেরাটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন করে নিব, সেভ দিলাম। মিরর সেটিং, মিরর সেটিংয়ে আপনারা দুঃখিত, মিরর সেটিংয়ে আপনারা চাইলে আপনার ক্যামেরা অপশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। কোন হয়তো আপনি সিলিংয়ে ক্যামেরাটা মাউন্ট করা, তো তখন হচ্ছে আপনি এখান থেকে মিরর সেটিংয়ে গিয়ে আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন, সেন্টারে দিতে পারবেন, লেফট অ্যান্ড রাইট করে নিতে পারবেন। ভিউ অ্যাঙ্গেলগুলো আপনি আপনার প্রয়োজন মতো আপনি করে নিতে পারবেন এখান থেকে। আয়ার কাট সেটিংয়ে হচ্ছে আমরা নাইট ভিশন মোড যেটা বললাম, smart mode, full colour mode অপশনগুলো আমরা এখান থেকে কনফিগার করে নিতে পারবো। ইমেজ কনফিগারে হচ্ছে আমরা যদি ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো যদি কমাই বাড়াই এখান থেকে করে নিতে পারবো। টাইম সেটিংটা আমাদের অনেক সময় ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে টাইম সেটিং যদি ঠিক না থাকে আমরা অনেক সময় প্লেব্যাক কোনো ইস্যু পাই না। সিস্টেম সেটিংয়ে হচ্ছে আমরা যদি ক্যামেরাটা রিসেট করি, রিসেট করে যদি আমরা ইয়ে করে নিই তাহলে সিস্টেম সেটিংয়ে দিব। আর পিটিজির স্পিড আমরা এখানে আসলে স্পিডটা কন্ট্রোল করতে পারবো। তো সর্বোপরি এই ক্যামেরাটা আমার কাছে মনে হচ্ছে বাজারে যে ক্যামেরাগুলো আছে এর মধ্যে ওয়ান অফ the best. তো এর কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, অন্যান্য ইস্যু চমৎকার। তাছাড়াও এই ক্যামেরাটা আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন। তো ক্যামেরা নিতে আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।